সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু কালারফুল শুকনো হাড্ডিসার। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। শনিবার ২১ অক্টোবর ২০২৩। আর এবং আমরা সামনে দেখছি ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা গরু চাচা?
আজকে 8টা আছে।
আজকে ৮টা।
জি,
তাহলে ৮টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট
তা আজকে তো গরুর কালার, আপনার শার্টের কালার, আপনার কালার সব তো ম্যাচিং হয়ে গেছে।
মেসিং করে কিনছি, লাল ছাড়া নিতে চায় না, নিতে চায় না।
লাল ছাড়া নিতে চায় না, এই
লাল কালার সবাই চাইতেছে, সব লাল কালার।
জন্য সব লাল কালার। আপনি গরুর সাথে ম্যাচিং করে কি এই ড্রেস পরছেন নাকি?
বাছি বাছি গরু কিনছি।
বাছি বাছি গরু কিনছেন। আচ্ছা আসেন তো দেখি আমরা একটা একটা করে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার,
বয়সটা কেমন চাচা?
বস্তা 6 দাঁত,
৬ দাঁত। তার মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে, ফার্মের উপযুক্ত গরু।
এগুলো প্রত্যেকটা জাত উন্নয়ন করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা জাত উন্নয়ন করা যাবে, 2-3টা করে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, ২-৩টা করে বাচ্চা নেওয়া যাবে।
এটা সব খালি সাইওয়াল বীজ দিতে হবে।
সাইওয়াল বীজ দেওয়া যাবে, সাইওয়াল
হ্যাঁ, সব সাইওয়াল বাচ্চা হবে।
বাচ্চা হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
এটা একটা দেশাল, ৬ দাঁত বয়স।
দেশাল মানে সাইওয়াল, সাইওয়ালের পার্সেন্ট একটু আছে।
আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল গরু, একেবারে নিখুঁত, শিং মাথা দাঁত সবকিছু ওকে।
সব সুস্থ সবল গরু, গরু একেবারে নিখুঁত গরু, শিং মাথা দাঁত রং মাথা কান টান সব সব ওকে,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আপনি একটু এই পাশে চলে আসেন।
একদম চামচোচা আর বডি ডবল বডি গরু।
চামচোচা ঢিলা ঢালা ডাবল বডি গরু। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আর ২ নাম্বার এইটা, এটার বয়স
2 নম্বর এটা, এটারও বয়স 6 দাঁত,
৬ দাঁত। এটা একটা দেশাল,
একদম দেশাল নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না, কোনো লাম্পি টাম্পি খুঁড়ে মুড়ে কোনো এটা রোগ
একদম নিখুঁত গরু, দেশাল, কোনো ল্যাম্পি ট্যাম্পি খুরাই মুরাই কিচ্ছু নাই।
না।
এটা হচ্ছে ২।
এটা আমরা বাছাই করে গরু কিনা, একটা একটা করে, একটা একটা করে বাছাই করে গরু কিনা।
এগুলো আপনাদের বাছাই করে কেনা, একটা একটা করে বাছাই করে কেনা। এটা হচ্ছে সিরিয়ালের ২।
আমরা দেখে শুনে
না, কালারগুলো তো বেশ সুন্দর,
কালার শিং মাথা কান টান যা আছে একদম একুরেট, একদম পিঠার একদম একুরেট।
কালার শিং মাথা একদম অ্যাকুরেট, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, সরাই দেন, ওপাশ সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে ২ নাম্বার। আচ্ছা চলেন ৩ নাম্বারটা দেখে নেই। এটা হচ্ছে ৩।
ক্যাতিন একদম 4 দাঁত বস।
এটা ৪ দাঁত। তার মানে বাচ্চা কয়টা নেওয়া হয়েছে?
4 দাঁতের বাচ্চা একটা নেওয়া আছে।
একটা নেওয়া হয়েছে।
এটা একদম সুস্থ সবল, একদম ডবল বডি গরু।
সুস্থ সবল।
গরু দেখছেন চামচোচা একদম রং রং একদম সিং মাথা একদম একদম নাল মারা ডিবডিবিয়া নাল।
হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা রং, একদম টকটকে লাল কালার, ডিপডিপিয়া লাল।
এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার।
এটা 3 নাম্বার, একদম দেশাল গরু,
এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল,
একদম সুস্থ সবল নিখুঁত গরু, একদম কান শিং চোখ সব অ্যাকুরেট।
সব অ্যাকুরেট।
এই পিঠটা এটা একদম অ্যাকুরেট, ডবল বডি গরু, একদম চওড়া গরু, হাড্ডি মোটা গরু, একদম এই চামচা একদম ঢিলা ঢালা, একদম সুস্থ সবল গরু।
আচ্ছা, একদম একুরেট, ডাবল বডি গরু, একদম চওড়া, হাড্ডি মোটা, চামচা ঢিলা, সব সুস্থ সবল, একদম সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার।
তো 3 নম্বর
আচ্ছা চলেন ৪ নাম্বারটা চলে যাই। ৩ এইটা, আর এটা হচ্ছে ৪।
এটা একদম একের গরু, সব একের গরু, বাছাই বাছাই করা গরু,
একের গরু, বাছাই করা গরু,
একদম নিখুঁত গরু, কোনো এনা খুঁত পাবে না।
কোনো একটুও খুঁত পাবে না। এটা ৪। বয়স,
বয়স এটা 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত,
একদম শিং মাথা চোখ মুখ কান টান তোলা সব একুরেট,
সব কিছুই অ্যাকুরেট। সিরিয়ালের ৪ নাম্বার।
একদম ডবল বডি গরু, একদম সিঙ্গেল বডি গরু না, এটা ডবল বডি গরু।
আচ্ছা, ডাবল বডি গরু, এটা শুধু দুধ ছেঁকেছে, ৩ কেজি ৩.৫ কেজি দুধ ছেঁকেছে, এই অবস্থা।
একার দুধ ছেঁকেছে, এটা এক একটা দুধ 3 কেজি 3.5 কেজি দুধ ছেঁকেছে। এটা বাচ্চা লাগে,
তাহলে এটা হচ্ছে ৪ নাম্বার,
এক একটা বাচ্চা বিক্রি হচ্ছে 45,000 50,000 টাকা করে এক একটা সাইওয়াল বাচ্চা বিক্রি হচ্ছে।
বাচ্চা বিক্রি করছে। তাহলে এটা ৪। সরাই দেন দেখো, সরাই দেন সিরিয়ালের, আপনি ওপাশে যান। সিরিয়ালের ৪ নাম্বার হচ্ছে এইটা, এটা একটা দেশাল, দেশাল ৪।
একদম দেখো
আর ৫ হচ্ছে এইটা, এটা বয়স চাচা,
পাঁচ এটা এটা আবার 6 দাঁতের পর খিল ফুটেছে,
এটা ৬ দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
আচ্ছা,
এখানে একুরেট গরু, শিং মাথা চোখ হাত মুখ নাক কান সব একদম একদম ডবল বডি গরু, চামচুটা একদম ঢিলা ঢালা, গরু বডি একদম বডি দেখবেন একদম ডবল বডি গরু, এটা পেটালা গরু না, একদম শেষ গরু।
সব কিছু একদম ওকে। এটা ঢিলা ঢালা। এটা ৫ নাম্বার, বডিটা বেশ সুন্দর, ডাবল বডির, সেট গরু। এটা হচ্ছে ৫ নাম্বার।
গরুর চামচুটা একদম একদম ঢিলা ঢালা,
চামচোচা একদম ঢিলা ঢালা না, একদম নিখুঁত, সুস্থ সবল,
একদম নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না, একদম সুস্থ সবল গরু।
সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার।
এটা পায়নামা গরু।
আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসবে চাচা?
এগুলা এবার যে 70 কেজি পার হবে, কম হবে না, পার হবে, পার হবে।
কিছু কম হবে? কম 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 হবে না, পার হবে? এটা ৫, আর এটা ৬।
এটা 6 নম্বর,
এটার বয়স,
এটা বয়স 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত,
একদম একুরেট মাল, কোনো খুঁত পাবে না।
একুরেট, কোনো খুঁত পাবে না। এটা একটা দেশাল,
শিং মাথা কান গরু খাওয়া দাওয়া সব একুরেট, কোনো দাগ দুগ কোনো শরীরের মধ্যে কোনো পাবে না।
সব অ্যাকুরেট, কোনো দাগ দুগ শরীরের মধ্যে কিছু পাবে না।
না
সিরিয়ালের এটা হচ্ছে ৬। এটা একটা দেশাল,
দেখেন গরু একদম একদম পিঠ দাঁড়িয়েও একদম সমান,
পিঠদারি একদম সমান।
একদম খাল উচ্চা নিচা থাকে না, এই গরু না, একদম অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকুরেট। সিরিয়ালের ৬ নাম্বার, সব সুস্থ সবল।
তো 6 নম্বর, একদম সুস্থ সবল, মানে 6 দাঁত।
বয়সে কয় দাঁত বললেন? বয়স হচ্ছে ৬ দাঁত। আচ্ছা, ৭ নাম্বার দেখে নেই চলেন। আর এটা হচ্ছে ৭।
এটা একটা দেশাল, টুকটুকিয়া লাল।
একদম দেশাল গরু, একদম সব নাল কালার।
তো এগুলো সবগুলোই তো মনে হয় জাত উন্নয়নের জন্য সব থেকে বেস্ট হবে আজকে,
হ্যাঁ, সবগুলা মনে করো জাত উন্নয়ন করা যাবে, ফার্মের জন্য খুব ভালো।
ফার্মের জন্য খুব ভালো। এটা হচ্ছে 7 নাম্বার।
এটা তাড়াতাড়ি হবে, এখন বাচ্চাগুলো ছাড়া কাটা হয়েছে, এখন মনে করো তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
পিঠ জারিগুলো আগার গোস্ত একদম ওরকমই গোস্ত লাগবে।
তাড়াতাড়ি হবে, ওরকমই গোস্ত লাগবে। তাহলে এটা হচ্ছে 7, এটা 70 দিনের মধ্যে হয়ে যাবে।
এটা 70 দিনের মধ্যে হয়ে যাবে।
এটা বয়স
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। আচ্ছা, সর্বশেষ শিং মাথা নিখুঁত গরু,
একুরেট গরু, শিং মাথা কোনো নিখুঁত গরু, এগুলো ভাঙ্গা টাঙ্গা শিং টিং নাই, একদম তামান একুরেট।
একদম একুরেট। আর সর্বশেষ এটা হচ্ছে 8,
চামচোচা একদম ঢিলা ঢালা, একদম পিঠ দাঁড়িয়ে একদম সই, 19-20 হলেও নিবে না।
চামচা ঢিলা ঢিলা, একদম সই সই, 19-20 হলেও নেবে না, সব কিছুই ওকে।
কোনো কান টান সব দেখে নেবে, কান চোখ মুখ যা আছে তোলা সব দেখে নেবে।
হ্যাঁ, সবই ওকে। আর এটা সর্বশেষ 8 নাম্বার না?
এটা আর নাম্বার।
আচ্ছা, এটাও তো দেশি, এটা কাজলা কালার,
এটাও দেশি, এটা নাল কাজলা,
লাল কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার। এটা একটা দেশি, দেশি, 6 দাঁত বয়স, মানে এটাতে বাচ্চা নেওয়া যাবে, মোটাতে যাও করা যাবে।
একদম দেশি গরু, 6 দাঁত বয়স, মোটা তাজা করা যায়।
আচ্ছা, সরাই দেন, ওপাশ সরাই দেন দেখি, সরাই দেন, সব অ্যাকুরেট,
গরু শিং মাথা সব একুরেট, কান মুখ সব শরীর একদম একুরেট।
একদম অ্যাকুরেট। তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার, আর এটা 7 নাম্বার।
এটা 7 নাম্বার,
আচ্ছা, আমরা একটা করে দেখি। এটা 6, 6, আর এটা হচ্ছে 5,
ভালো করে দেখায়।
5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম। সরাই দেন দেখি, এপাশ সরাই দেন। তাহলে চাচা এভারেজে গোস্ত বললেন এগুলো 70 কেজি পার।
70 কেজি পার,
আচ্ছা, কেউ চাইলে মোটা তাজা করতে পারবে অথবা বাচ্চাও নিতে পারবে, জাত উন্নয়ন করতে পারবে।
বাচ্চাও নিতে পারে।
আচ্ছা, এখন রেট কত রেখেছেন বলেন দেখি?
রেট আজকে 41,200, 200।
41,200। এটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ টুযোগ আছে?
জি, এটা ফিস। এখন চা খাওয়ার জন্য 200-100 দেবে না, এটা আলাদা।
চা খাওয়ার জন্য 200-100 দিবে না, সেটা আলাদা বিষয়। তবে মোটামুটি 41,000 কত বললেন?
200।
200। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727।
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
গরু দেখে নিবে, সব কালারিং গরু, শিং মাথা দাঁত সব দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ওকে, দেখে শুনে নেবে।
ওকে,
ওকে, অসংখ্য ধন্যবাদ।
কোনো খুঁত থাকলে নেবে না।